প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পরে একটি ভিডিও বানাচ্ছি। আজকে নতুন একটি পণ্যের মোড়ক উন্মোচন করবো ইনশাআল্লাহ। তো প্রথমে দুটি কথা বলে নিই। একটি হলো গিয়ে আমি ইউটিউব অথবা ফেসবুকে যে ভিডিওগুলো দিই সেগুলো বাণিজ্যিক উদ্দেশ্য নয়। আমার নিজের টাকায় যে পণ্যগুলো আমি ব্যবহার করার জন্য কিনি সেই পণ্যগুলো কেনার পেছনে যে দৃষ্টিভঙ্গি সেগুলো তুলে ধরি, যাতে করে আপনাদের হয়তো সেখান থেকে কোনো উপকার হয়। আর দ্বিতীয় বিষয় হলো, পৃথিবী জুড়ে কিছু নির্দিষ্ট প্রতিষ্ঠান, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট দেশের পণ্যগুলো কেনা থেকে আমরা বিরত থাকছি। এই বিষয়গুলো আমার বিবেচনায়ও আছে এবং আমিও সর্বাত্মক চেষ্টা করি বিষয়গুলো মেনে চলার জন্য। তো ইনশাআল্লাহ আমি আজকে একটি মোবাইল ফোনের পণ্য, মোবাইল ফোনের মোড়ক উন্মোচন করব। সেটা হলো গিয়ে গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি। তো পৃথিবীতে সাধারণত যে ফোনগুলো ব্যবহার হয় সেটা দুই ভাগে ভাগ হয়। একটা হলো আইফোন, যেগুলো অ্যাপেল তৈরি করে, সেটা একটা ভাগ, একটা কোম্পানি তৈরি করে, এটার কোনো বিকল্প নেই। তবে অ্যান্ড্রয়েডের অনেক বিকল্প আছে, শত শত কোম্পানি অ্যান্ড্রয়েড ফোন তৈরি করে। তবে আমার মতে অ্যান্ড্রয়েডের মধ্যে সবচেয়ে ভালো যে কোম্পানি ফোন তৈরি করে সেটা হলো স্যামসাং। হ্যাঁ, আপনারা হয়তো গুগলের কথাও বলতে পারেন, গুগল পিক্সেল এবং অন্য অন্যান্য কিছু। তবে গুগল পিক্সেল সব জায়গায় পাওয়াও যায় না এবং দুই তিন বছর বা পাঁচ বছর আগে থেকে শুরু হয়েছে। স্যামসাং সেই দশ পনেরো বছর আগে থেকে ফোন তৈরি করে এবং স্যামসাংয়ের অন্যান্য পণ্যও রয়েছে। এবং আপনি গুগল হোক, স্যামসাং হোক আর অ্যাপেলের ফোনই হোক, সামনে যেই পর্দাটা থাকে এটা সবসময় স্যামসাংই তৈরি করে, কারণ ওদের থেকে ভালো পর্দা আর কেউ বানায় না। তো এটা হলো Galaxy twenty S twenty three. এখন যেটা চলছে মার্কেটে সেটা হলো এস টোয়েন্টি ফোর। আপনি দেখছেন যে এটা সম্পূর্ণ নতুন, একদম প্যাক করা। আমি এটা দুবাই থেকে কিনেছি। সাধারণত মালয়েশিয়া থেকে কিনলে সস্তা পড়ে, কিন্তু এবার অবাক করা বিষয় হলো যে দুবাই থেকে দেখলাম যে দাম সস্তা। এই মুহূর্তে আমি সুদূর অস্ট্রেলিয়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি অস্ট্রেলিয়া আছে, দেখতেই পাচ্ছেন খুবই জ্যাকেট পরে আছি, লেদার জ্যাকেট, খুবই ঠান্ডা। বাইরে আপনার শূন্য ডিগ্রি, প্রায় চার পাঁচ থেকে শূন্য ডিগ্রির মধ্যে এই মুহূর্তে আছে, তো প্রচণ্ড ঠান্ডা। তো আমি এটির প্রথমে এটার প্লাস্টিকটা আমি আবরণটা আমি উঠাচ্ছি। এরপরে আমরা বলার চেষ্টা করবো যে কেন আমি এক বছর পরের একটা ফোন নিয়ে এখন ভিডিও তৈরি করছি। এখন তো দুই হাজার চব্বিশ সালে এস টোয়েন্টি ফোর চলছে, তাহলে এস টোয়েন্টি থ্রি কেন কিনলাম বা এটা নিয়ে কেন ভিডিও তৈরি করছি? অবশ্যই এটা আনবক্সিং করার কিছু নেই। আপনারা এই ভিডিও ইতিমধ্যে ইউটিউবে শত শত ভিডিও পাবেন, আনবক্সিংয়ের ভিডিও। যদিও যেহেতু ফোনটা আছে নতুন, আমি আনবক্স করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এস টোয়েন্টি থ্রি, আর এটা দুবাই থেকে কিনা, এই জন্য এখানে আরবি লেখা দেখতে পাচ্ছেন, একদম নতুন। এখান থেকে আমি এটার সিলটা আমি ব্রেক করছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তো এইটার মূল কারণ হলো আমি গত পাঁচ বছর ধরে একটা নির্দিষ্ট কৌশল অনুসরণ করছি। সেটা হলো আমি যখন ফোন কিনি তখন ঠিক যেই ফোনটা বাজারে চলছে তার এক সংস্করণ আগের ফোনটা কিনি। এটার কারণ হলো যে আপনি যদি এখন টোয়েন্টি ফোর যেই ফোনটা আছে সেই ফোনটা থেকে এই twenty three S twenty three যে ফোন, সেই ফোনের দাম অন্তত পক্ষে তিরিশ ভাগ কম। আমি কেনার আমি এক মাস আগে কিনেছি, এক মাস হয়ে গেছে ইতিমধ্যে। আমি এখন চেক করে দেখলাম, এই ভিডিওটা তৈরি করার আগে চেক করে দেখলাম যে এটার দাম ইতিমধ্যে আরও পাঁচ পার্সেন্ট কমে গেছে। তার মানে হলো এটা এক বছর আগে যখন বের হয়েছিল তখন যে দামটা ছিল, ধরেন যদি দাম হয়ে থাকে এক হাজার টাকা, তাহলে এটার দাম এখন ছয়শো পঞ্চাশ টাকা। তার মানে হলো পঁয়ত্রিশ তিনশো পঞ্চাশ টাকা, মানে পঁয়ত্রিশ ভাগ আপনার কমে গেছে দাম, চিন্তা করেন। আর এখন যেটা আছে, যে ফোন আছে, আমি এটা ওপেন করলাম, এখানে খুলে আমরা এখানে কি পাচ্ছি সেটা একটু দেখে নেই, তারপরে মূল বক্তব্যে আমরা আসছি। তেমন কিছু এখন থাকে না, কিছু কাগজপত্র আছে, সিম খোলার জন্য একটা টুল দেওয়া হয়, আর এছাড়া আমাদের দেওয়া হয় হলো গিয়ে একটা কেবল। কিন্তু এই কেবলটা খুবই গুরুত্বপূর্ণ, চার্জারের থেকেও এই কেবলটা গুরুত্বপূর্ণ। আপনারা এই কেবল ছাড়া সাধারণত স্যামসাংয়ের ফোন আপনারা ব্যবহার করবেন না, তাহলে খুব ক্ষতি হয়ে যেতে পারে। এমনকি চার্জারের থেকে এই কেবলটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এইটা সবসময় যত্ন সহকারে রাখা উচিত। আমি যেই ফোনটা দিয়ে ভিডিও করছি এটা হলো কি এস টোয়েন্টি ওয়ান, আজ থেকে আরও চার বছর আগের ফোন। এবং আমি যখন কিনেছিলাম ঠিক একই পদ্ধতি অনুসরণ করেছি। যখন এস টোয়েন্টি টু ছিল মার্কেটে তখন আমি এস টোয়েন্টি ওয়ান কিনেছি। আচ্ছা, এই যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ফোনটা বের করলাম। এটা হলো গিয়ে আমাদের অলিভ কালারের ফোন, খুবই সুন্দর। এবং সামনের এই যে পর্দাটা, এটা এই এই শব্দটা খুব মজার আর কি, নতুন কোনো পণ্য আপনি খোলার যে শব্দ। তো আপনি দেখতেই পাচ্ছেন ফোনটা খুবই সুন্দর, স্যামসাংয়ের ফোন। আমি এটা চালু করে দেখছি ব্যাটারি আছে কিনা, অবশ্যই চার্জ দিতে হবে, কারণ এটা এক বছর আগে থেকে প্যাক করা, সম্ভবত ব্যাটারি নেই। কারণ তাহলে এই যে এখন, হ্যাঁ এখনও আছে, চালু হয়েছে, খুবই সুন্দর, এক বছর আগের ফোন। তো এটা আমি এই জন্য কিনি যে এই যে এখন যে ফোনটা আছে এস টোয়েন্টি ফোর, সেটা থেকে এটার দাম প্রায় পঁয়ত্রিশ ভাগ কম। নতুন কিন্তু, এমন না যে এটা পুরনো অন্য কারো ব্যবহার করা ফোন কিনেছি, সেটা না, একদম নতুন ফোন। কিন্তু এটার মধ্যে যে সফটওয়্যারগুলো আছে, আমি কথা বলতে বলতে এই জিনিসগুলো আমি ঠিক করছি, এটার মধ্যে যে সফটওয়্যারগুলো আছে সেই সফটওয়্যারগুলো আপনি শতভাগ পাবেন। তার মানে এস টোয়েন্টি ফোরে যেই সফটওয়্যারটা আছে সেটা ইতিমধ্যে এস টোয়েন্টি থ্রিতে এসে পড়েছে। তার মানে আমি এখন এটাকে চালু করে যখন আমি ইন্টারনেটে সংযোগ দিয়ে যখন আমি ডাউনলোড করে নিব নতুন অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েডটা, তখন এস টোয়েন্টি ফোর আর এস টোয়েন্টি থ্রির সফটওয়্যারের মধ্যে শতভাগ একই রকম, কোনো পার্থক্য থাকবে না, সব কিছু এক। তার মানে এস টোয়েন্টি ফোরে যে গ্যালাক্সি এআই নামে গ্যালাক্সি আপনার কৃত্রিম বুদ্ধিমত্তার যে বৈশিষ্ট্যগুলো আছে, পনেরো বিশটি নতুন বৈশিষ্ট্য এস টোয়েন্টি ফোরও আছে, যেটা টোয়েন্টি থ্রিতে ছিল না, কিন্তু ছয় মাস বাদে এটা আপডেট হওয়ার কারণে সমস্ত কিছু এখানে চলে আসবে। তার মানে সফটওয়্যারে একটুও কোনো পার্থক্য না। আর হার্ডওয়্যারে আপনি একই সংস্করণ এক বছরের কম বেশির কারণে হার্ডওয়্যারে এমন আহামরি কোনো পার্থক্য থাকেও না। আপনি যদি এস টোয়েন্টি ফোর আর এস টোয়েন্টি থ্রি দূর থেকে দেখেন, কেউ দেখে বলতে পারবে না যে কোনটা থ্রি কোনটা ফোর, কারণ টোয়েন্টি থ্রি আর টোয়েন্টি ফোরের যে ডিজাইন, যেই নকশা, সেটা একদম এক একশো ভাগের মনে করেন যে পার্থক্য হয়তো দুই তিন পার্সেন্ট পার্থক্য হবে। এটার ক্যামেরা হোক অথবা ভিতরের যে আপনার সফটওয়্যার হার্ডওয়্যারে ধরেন আপনি প্রসেসর হোক, ব্যাটারি হোক, এর মধ্যে হয়তো সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট পার্থক্য থাকে, কিন্তু আপনার দামের ক্ষেত্রে পার্থক্য পঁয়ত্রিশ পার্সেন্ট। সুতরাং আপনি যদি এক বছর আগের ফোন কেনেন তাহলে পরে আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট খরচ, পঁয়ত্রিশ শতাংশ খরচ আপনি বাঁচাতে পারবেন। কিন্তু আপনার ব্যবহারে, দৈনন্দিন ব্যবহারে এই দুই ফোনের মধ্যে খুব বেশি হলে পাঁচ পার্সেন্ট পার্থক্য থাকে। সফটওয়্যার তো একশোতে একশো একই রকম থাকে, হার্ডওয়্যারের ক্ষেত্রে, ক্যামেরার ক্ষেত্রে বা ব্যাটারির ক্ষেত্রে বা একটু এদিক সেদিক থাকে। তো আমি এমন একটা জিনিস কেন কিনতে যাব, এমন একটা সম্পদ বা এমন একটা জিনিস কেন কিনতে যাব যেটা এক বছর পরে গিয়ে এটা আপনার পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট দাম কমে যাবে। তার থেকে আমি এক বছর আগের ফোন কিনি, নতুন, একদম শতভাগ নতুন, একটা বছর আগের সংস্করণ, যেখানে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ আপনি খরচ বাঁচাতে পারবেন। কিন্তু দৈনন্দিন জীবনে আপনি যেই কার্যকারী এবং যেই এটার যেই কর্মক্ষমতা পাবেন সেটা সর্বোচ্চ তিন থেকে পাঁচ শতাংশ এদিক সেদিক হবে। এটা আমি অনেক বছর ধরেই করে আসছি এবং আমি আমার দিক থেকে এই কৌশল অবলম্বন করে আমি খুবই সফল এবং আমি খুবই খুশি। এবং আমি এই এই জিনিসটা এত এত পঁয়ত্রিশ ভাগ কম দামে আমি এটা দুবাই থেকে কিনতে পেরেছি এবং ফোনটা সম্পূর্ণ নতুন এবং সব কিছুই ঠিক আছে। এক বছর ওয়ারেন্টিও আপনি পাবেন, চার বছর ধরে আপনি সফটওয়্যারের সমস্ত আপডেটগুলো পাবেন এবং এই বছরের ফোন এস টোয়েন্টি ফোর এবং এস টোয়েন্টি থ্রির মধ্যে সব মিলিয়ে পার্থক্য হবে মাত্র পাঁচ ভাগ। সব কিছু যদি একসাথে করেন, দেখা থেকে শুরু করে সফটওয়্যার, হার্ডওয়্যার সব মিলালে একটা এইটা মার্ক পাবে হলো পঁচানব্বই, ওইটা মার্ক পাবে একশো, কিন্তু দামের ক্ষেত্রে প্রায় পঁয়ত্রিশ ভাগ পার্থক্য। সুতরাং আমরা এই জিনিসটা কেন করব? এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যখনই নতুন ফোন কিনবেন আপনার এই কৌশলটা একটু অবলম্বন করবেন। এক বছর আগের সংস্করণ, যখন নতুন সংস্করণ বের হবে, ধরেন এস টোয়েন্টি ফোর বের হওয়ার এক দুই মাস পরে আপনি এস টোয়েন্টি ফোরের যখন আপনি কেনার জন্য চেষ্টা করবেন, দেখবেন প্রচুর পরিমাণ আপনি অফার পাবেন, প্রচুর পরিমাণ আপনি মূল্য ছাড় পাবেন এবং এতে করে আপনার পাঁচ পার্সেন্ট পাঁচ শতাংশ পার্থক্য হবে এদিক সেদিক, কিন্তু খরচের ক্ষেত্রে আপনি অনেক বেশি লাভবান হবেন। এবং স্যামসাংয়ের ফোন সর্বোচ্চ মানের ফোন, এখানে যা আছে সবই আছে, এখানে না থাকার কিছু নেই। আপনি দেখতেই পাচ্ছেন নতুন ক্যামেরা থেকে শুরু করে এমন কিছু নাই যেটার মধ্যে নাই। অ্যান্ড্রয়েড যদি আপনি চান স্যামসাংয়ের থেকে বেস্ট ফোন আপনি আর পাবেন না, আর না হলে আপনি আইফোন কিনতে পারেন, সেটা ভিন্ন বিষয়। তাহলে এই হলো এই কৌশল, এই জন্য এই ফোনটা ইয়ে কেনা।
খরচ খুবই কম। এটা যখন নতুন ছিল যেই দাম ছিল তার থেকে আমি জাস্ট বছরখানেক পরে এইটা পঁয়ত্রিশ শতাংশ কম দামে কিনেছি। এছাড়া বাকি যা আছে সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই কৌশলটার জন্যই এই ভিডিওটা করা। আপনারা এই কৌশল অন্যান্য পণ্যের ক্ষেত্রে অবলম্বন করতে পারেন। অনেক পণ্যের ক্ষেত্রে এই একই কৌশল আপনি অবলম্বন করেন। এখন যেহেতু মানুষের একটা অনেক সময় একটা কী বলে একটা ক্রেজ থাকে, নতুন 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 একদম লেটেস্ট লেটেস্ট লেটেস্ট, যার কারণে দেখা গেছে যে সবাই ওইদিকে ছোটে। আপনি যদি একটু ভিন্ন কৌশল নেন তাহলে আপনি অবশ্যই সর্বোচ্চ দেখা গেছে যে অনেক সময় পঁয়ত্রিশ চল্লিশ ভাগ আপনি কম দামে জিনিস কিনতে পারবেন, কিন্তু দৈনন্দিন কার্যকারিতার ক্ষেত্রে সর্বোচ্চ আপনি হয়তো পাঁচ ভাগ এদিক সেদিক হবে। আর সফটওয়্যারের ক্ষেত্রে কোনো কিছুই নাই। ওইটার যে বৈশিষ্ট্যগুলো ছিল, যে কৃত্রিম বুদ্ধিমত্তা, সব ইতিমধ্যে এটার মধ্যে চলে এসেছে। আমি শুধুমাত্র এটা ইন্টারনেটের সংযোগ দিয়ে আপডেট দিব, সবই চলে আসবে। ফোনটা খুবই ভালো। স্যামসাংয়ের ফোন আমি বহুত বছর ধরে ব্যবহার করছি। আমি যেটা দিয়ে ভিডিও করছি এটা হলো তেইশ, এটা ছিল হলো একুশ, এখন চলছে হলো চব্বিশ। আমি যখন ওইটাও কিনেছি তখন বাইশ যখন বের হয়েছে আমি একুশ কিনেছি, ঠিকই আমার প্রায় তিরিশ পঁয়ত্রিশ শতাংশ কম দামে আমি এটা কিনেছি। এখনও এটা চলছে এবং আরও দুই বছর চলবে। আড়াই বছর হয়ে গেছে ইতিমধ্যে ব্যবহার করছি, আরও দুই বছর চলবে। চার পাঁচ বছর ফোন চলছে, কিন্তু ফোনে কোনো সমস্যা এখনও হয় নাই। হ্যাঁ, আপনার ব্যাটারির ক্ষেত্রে আস্তে আস্তে ব্যাটারিটা একটু খারাপ হয়ে যায়, এটা কিছু করার নাই, এটা পৃথিবীর সব পণ্যের ব্যাটারির ক্ষেত্রে হয়। আপনি যদি ব্যাটারিটা পরিবর্তন করে ফেলতে পারেন, যদি স্যামসাংয়ের থেকে একদম অরিজিনাল আপনি নতুন ব্যাটারিটা কিনে লাগিয়ে নেন, তাহলে আপনার ফোনটা আগের মতো একশোতে একশো ভালো চলবে, এছাড়া কোনো সমস্যা নাই। তো এইটাই হলো কৌশল। এক বছর আগের ফোন কিনুন, পঁয়ত্রিশ ভাগ খরচ কমান এবং পারফরমেন্সের ক্ষেত্রে খুব বেশি পার্থক্য নেই, বাকি সব ঠিক আছে। খুবই সুন্দর ফোন, নতুন ফোন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ফোন। পর্দাটাও খুবই সুন্দর এবং চারদিকের সব কিছু খুবই সুন্দর। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবার পরবর্তী একটি ভিডিওতে হয়তো আপনাদের সামনে হাজির হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।